আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra চ্যানেল থেকে সবাইকে জানাই স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এটা হচ্ছে আমি চক বাজারে আসছি, আর এর আগে তো বলেছি, আর ফ্যানের ভিডিও আমি এর আগে দিয়েছি। তো এখানে চক বাজারে মেন আপনার ফ্যানগুলো কালেকশন খুবই ভালো। তো এখানে আমার মেয়ের জন্য নিয়ে আসলাম। আর চক বাজারে তো একদম হেভি জিবি, সবাই জানো, ওরকম করে ভিডিও করতে পারিনি। পরবর্তী ভিডিওতে আবার সুন্দর করে দেখাবো। তো এখানে আপনাদের আপাতত ছোট্ট করে দেখাচ্ছি। সব ধরনের ফ্যান কিন্তু পাওয়া যায় এখানে। ছোট থেকে প্রাইস আপনার হবে 300, ছোটোগুলা 300, 300 থেকে আপনার 5000 টাকার মতন চার্জার ফ্যানগুলো আছে। আর কোয়ালিটি বুঝে দাম, আপনার এক এক কোয়ালিটি এক এক প্রাইস। তারপরে এখানে আপনার অন্য অন্য শপের থেকে এই চক বাজারের শপে কিন্তু একদম খুবই কম দাম নেয়। অন্যান্য শপে কিন্তু এটা খুবই বেশি দাম নেয়, সেটা সবাই জানো। চক বাজারে তো ভালো পাওয়া যায়, সব ধরনের কালেকশন পাওয়া যায় চক বাজারে। তো এখানে এই যে আমি দেখাচ্ছি কিছুটা, আর কোনটা কিনলাম সেটা তো পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো, আর দামগুলো আর ভালোভাবে আপনাদেরকে বলবো। তো একটাই একটাই বলে দিলাম, ছোটোটি দেখতে পাচ্ছেন ওটা 300 থেকে শুরু করে এখানে প্রায় 5000 টাকার মতন আছে। বড় ছোট অনেক বড়গুলা, ওগুলা 7-8 ঘন্টা আপনার সার্ভিস দিবে। তা আপনারা ফ্যানগুলো দেখতে থাকুন, সামনে কিন্তু নিউ নিউ কালেকশন ফ্যানগুলো দেখতে থাকেন। আমি এখন আমার কথাটা আওয়াজটা বন্ধ করে দিব আর মিউজিক দিয়ে দিব, আপনারা ভিডিওটা ফ্যানগুলো দেখতে থাকেন। আর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কোনটা কোন দাম, কোনটা কোন প্রাইস, সব কিছু। তো এখানে আমার কথাটা আমি অফ করে দিলাম।